জামাই খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন?
হুম হুম
বিয়ার নিমো?
না না না, লা খাইনি আমরা।
জান গো, কতদিন হয়ে গেল তোমাকে দেখিনি।
আই দেখ জিনিসগুলা খালি জিনা সিনাই ফেলাই থুবে, এক না ভালো করে গোছায় থুম সেটা না হয়।
আমার না একটুও ভালো লাগছে না। চলো তাড়াতাড়ি কালকে দেখা করব, সকালে চলে আসবা। কালকে সকাল সকাল সুকিয়া পার্কে চলে এসো। আর সবুজ কালারের তোমার ওই চেক চেক শার্টটা আছে না, ওটা পরে আসবা। একদম দেরি করবে না কিন্তু, চলে আসবা তাড়াতাড়ি। অনেক দিন পর তোমাকে দেখলাম, তোমাকে দেখে মনটা একদম শান্তি হয়ে গেল।
হুম, তাই না? আমারও মনটা শান্তি হয়ে গেল।
শান্তি কি একটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার করে নিয়েছিস, জঙ্গলত বসেছিস।
বাবা তুই গেলে একবার কয়েকনি, এখন আমি বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা ইনা তো ঘাসছে বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
তাহলে একবার তুই কয়েক, এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু।
হ্যাঁ
কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না।
তোর মুখের উপর কথা।
বাবা ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
হারামজাদা, তুই মোর বেটিক ভালোবাসা চাল ফেলিস
তোর ভালোবাসা গোষ্ঠী মারু মুই। হ্যাঁ, এত বড় সাহস তোর হয় কি?
বেটা ফাটা ফাটা একদম দাঁত মুখ ফাটা দে সব।
ডিম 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 মুখ
পঞ্চাশ বিঘা জমি আছে।
ডিম ডিম চিনিস মুখ মুখ চিনিস তুই? এখন নাকের নাকের মধ্যে নাকে ফাটা দিই একদম।
এই ফাটা বেটা, ছাড় ছাড়। এত এত বড় সাহস, ওর গায়ে হাত দিস তুই? হ্যাঁ জামাই উঠো উঠো। ইস, লাগেনি তো জামাই?
না না
আচ্ছা আচ্ছা চলো চলো চলো।
বাবাই হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বেটি জুতা নাও, দাও আমাকে দাও।
না না না, আমরা নেই।
আচ্ছা জামাই খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন?
হুম হুম
বিয়ার নিমো?
না না না, লা খাইনি আমরা।
আচ্ছা চলো।
হ্যাঁ,
আহা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ জামাই ভয় করেন না, এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি। চলো হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো।
ও আচ্ছা,
এতে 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 ওই ঘুরে যাইস, হ্যাঁ পোলট্রিটা বানায় নিয়ে যা। হ্যাঁ জামাই চলো চলো
এটা ফের কোন চাকরাক বাড়ি টানিয়ে আনেছেন?
চলো জামাই।
হ্যাঁ।
জামাইটার সামনে তো ওরকম খেচের খেচের করে কাঁথা খুবা হবে।
জামাই হঠাৎ করে ফের কোন জামাই আসিল?
আরে আমার চাঁদনি ভালোবাসা করিল, মুই আর বিপুল দড়িয়ে তো একদম মার দিবা চায় না। পরে শোনা পানু যে পঞ্চাশ বিঘা বলে জমি ছেক, ওই জন্য রাজি হয়ে গেল। এরকম জামাই কুনা পাবো, ভালো করে আদর যত্ন করবা হবে। মুই পুলটি আনিও ফটাফট ভালো করে পুলটিটা আন দেখ।
তো পোল্ট্রি কেন নিয়ে এসলেন, খাসি আনবা পাইলেন না?
খাসি পানুনি, এখন বেলা হয়ে গেলে না খাসি কুনা পাবো, ওই জন্য পুলটি আনিও। আসিবে তো আরো খিলামো কি, যা আন দেখ, মুই এনা দেখুম। বেটা এনে বিয়ার আর মাংস।
বাবা তুমি এতদিন ভুল ভাবিনু বাবা, কিন্তু তুই মোর মনে কথা এত বুঝিস, মুই আজকে বুঝাওনু বাবা। বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু করলো, দে বাবা দে।
হারামজাদা, এলা তোর জন্য না, তোর জাইবুর জন্য, নিজে খিলা। পিছুন তো খাসনি, অ্যালকোহল খাবে।
খা খা।
হারামজাদা, তোক মুই খাবা কয়াম না তোর জাইবু খিলবা কোনো রে? দে জাইবু খিলা,
বাবা অল্প খাও।
পিঠের চাম ভাড়া দিম একদম। হুম খাও জামাই।